আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি দুটি মডেলের গাড়ি নিয়ে হাজির হয়েছি, দুইটা দুই ব্র্যান্ডের এবং মডেলও ভিন্ন। তবে এই গাড়ির মধ্যে কনফিগারেশন কিন্তু আলাদা আলাদা ইউজ করা হয়েছে, যার কারণে আমি এই গাড়িটি সম্বন্ধে ভিডিওতে সবকিছু আলোচনা করব। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আরো শত শত গাড়ির ভিডিওর মডেল দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি সহজেই অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমোতে আপনি চাইলে ভিডিও কলে ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখতে পারবেন এবং আমাকেও সরাসরি দেখতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে যে গাড়িগুলো নিয়ে আমি হাজির হয়েছি প্রত্যেকটি গাড়ি রয়েছে একাধিক কালার এবং আমাদের দুইটি মডেলের মধ্যে এটা হচ্ছে আমাদের একেবারে আপডেট কালেকশন জার্নি রয়েল। জার্নি রয়েল কিন্তু সামনেও ডিস্ক ব্রেক এবং পিছনেও ডিস্ক ব্রেক এবং 12 ইঞ্চি চাকা। চাকার সাইজ বড় হওয়ার কারণে এই গাড়িগুলো আপনারা যে কোনো উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় খুব সাবলীলভাবে চালাতে পারবেন। এছাড়াও রয়েছে হাইড্রোলিক সাসপেনশন, যার কারণে আপনি উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালেও শরীরের উপর কোনো বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। তো আমাদের এই গাড়িটি জার্নি রয়েল, মনে রাখবেন মডেল জার্নি রয়েল। তো এই রয়্যাল গাড়িটি পাচ্ছেন একাধিক কালার, একটি হচ্ছে ব্লু কালার আর একটি হচ্ছে রেড কালার, মেরুনের মধ্যে যেটাকে রেড বলা হয়। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি 72 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি, একবার ফুল চার্জ করলে মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচ করে আপনারা চালাতে পারবেন মিনিমাম 70 কিলোমিটার প্লাস। এছাড়াও ফ্রেন্ডস, আমাদের যে গাড়িটিতে আমরা ব্যবহার করেছি মোটর, এই মোটরটি হচ্ছে এই যে পিছনের চাকায় ইউজ করা হয়েছে 1000 ওয়াট Brushless মোটর, শক্তিশালী ওয়াটারপ্রুফ Brushless মোটর, পিছনেও হাইড্রোলিক ব্রেক, সামনেও হাইড্রোলিক ব্রেক। এছাড়াও সাসপেনশন তো রয়েছে উন্নত মানের। গাড়িতে ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড উভয় স্ট্যান্ডই ব্যবহার করা হয়েছে। পাশাপাশি রয়েছে ফুট রেস্ট। এই গাড়িটির সিট অনেক বড় হওয়ার কারণে খুব সহজেই মোটা গাটা মানুষও তিনজন বসতে পারবে এবং এই গাড়িতে আপনি পিছনে যে বসবে তার জন্য আলাদা পা রাখার জন্য এই ফুট রেস্টটা রয়েছে। আপনি চাইলে ইউজ করতে পারবেন, প্রয়োজন না হলে এটাকে খুব সুন্দরভাবে ফোল্ডিং করে ভাঁজ করে রাখতে পারবেন। এছাড়াও মালামাল ক্যারির জন্য মাঝখানে একটা খুব পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনি বাজার সদাই খুব সহজেই এখানে রেখে ক্যারি করতে পারবেন, সেটা চাউলের বস্তা হোক, গ্যাসের বোতল হোক বা যে কোনো বাজার সদাই হোক। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো রিমোটেও চলবে, আবার চাবি দিয়েও চলবে। আমি চাবিটা হাতে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন হাতে রিমোটও রয়েছে। আমি রিমোট দিয়ে যদি গাড়িটা অন করি, খেয়াল করবেন বর্তমানে গাড়িটি বন্ধ রয়েছে। আমি ডাবল প্রেস করলাম, গাড়িটি অন হয়ে গেল। তো এখন কিন্তু আপনি গাড়িটি খুবই দারুণ একটি সিস্টেমে চালাতে পারবেন। পার্কিং মোডে রয়েছে, যে কোনো একটি ব্রেক প্রেস করলে পার্কিং মোড থেকে ড্রাইভ মোডে চলে আসবে। এখন গাড়িটি পিক আপ দিলে চলবে। গাড়িটি যখন আপনি চালাবেন এখানে স্পিড শো করবে। বর্তমানে 3 নাম্বার গিয়ারে রয়েছে। তো 3 নম্বরে এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, স্পিড 47 মানে 50-র ভিতরে পাচ্ছেন। তো আমাদের এই গাড়িটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হওয়ার কারণে এই গাড়িটি আপনারা স্পিড বেশি পাবেন না, কিন্তু গাড়িটি পাবেন খুবই হেভি, শক্তিশালী, মজবুত এবং ভালো কনফিগারেশন। তো এই গাড়িটির বর্তমান মূল্য মাত্র 1,25,000 টাকা। 1,25,000 টাকায় পাচ্ছেন আমাদের এই জার্নি রয়েল গাড়িটি। তার বাম পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এক্সপ্লোয়েট ব্র্যান্ডের ডাক মডেলের গাড়ি। তো আমাদের এই ডাক মডেলে কিন্তু আমরা ব্যাটারি ব্যবহার করেছি 72 ভোল্ট, কিন্তু এম্পিয়ার দিয়েছি 32 এম্পিয়ার, যার কারণে অনায়াসে 90 থেকে 100 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এই গাড়িটি রয়েছে তিনটি কালারে, একটি হচ্ছে লাল কালার, আরেকটি হচ্ছে সবুজ কালার, আর এই কালারটি তো দেখতেই পাচ্ছেন ব্লু কালার। তো আমাদের তিনটি কালার কিন্তু খুবই গর্জিয়াস, আপনার যে কালারটি পছন্দ আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তো এই গাড়িটির সাইজও কিন্তু একই রকম, 12 ইঞ্চি চাকা, 12 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে এবং রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম।
সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে কিন্তু ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। ব্যাটারি ক্যাপাসিটি বাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু এটার মোটর ক্যাপাসিটি সেম 1000 ওয়াট, কিন্তু পিছনে ড্রাম ব্রেক, সামনে ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক ব্রেক। এছাড়াও এটার মধ্যেও ফুটরেস্ট আলাদাভাবে রয়েছে, দেখতে পাচ্ছেন, কারণ এই গাড়িটাও কিন্তু অন্য অন্য গাড়ির তুলনায় সাইজে বড়। রয়্যাল গাড়ি অথবা ডাক গাড়ি, আপনার যে গাড়িটি পছন্দ সেই গাড়িটি আমাদের কাছে নিতে পারবেন। সেম কনফিগারেশন ইউজ করা হয়েছে, শুধু ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে 72 ভোল্ট 32 এম্পিয়ার, 72 ভোল্ট 20 এম্পিয়ার। রয়্যালে পাচ্ছেন ডাবল ডিস্ক, সামনে পিছনে দুই চাকাতে, এটা পাচ্ছেন সামনের ডিস্ক ব্রেক, পিছনের ড্রাম ব্রেক। তো এই গাড়িগুলো পাচ্ছেন ডাক গাড়িটি মাত্র 1,20,000 টাকা। যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস মাধ্যমে ডেলিভারি করে থাকি। আবার আপনি চাইলে সরাসরি আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে পছন্দ হলেই নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের অফিসে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলে পেয়ে যাবেন আমাদের ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে একই ছাদের নিচে 50 থেকে 60টি মডেলের গাড়ি অ্যাভেলেবেল। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।